আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে কিছু আমরা রেডিমেড থ্রি পিস গারারা দেখাবো, থ্রি পিস গাউন দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কোরবানির স্পেশাল কালেকশন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। সবগুলো ড্রেসের উপর কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, মানে নতুন দোকান নতুন অফার কিন্তু থাকবে আজকের ভিডিওতে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নম্বর একশো আট, ওমেন্স ক্লোথিং স্টোর। আচ্ছা, শুরুতে চমৎকার একটা গাউনের কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটা কটনের একটা ড্রেস থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্ক, এখানে কিন্তু লেস করা আছে। এটার দোপাট্টাটা কটন, তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল থাকবে। প্রাইস কত?
মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার। এটার ভিতরে তিনটা কালার আছে। বডি সাইজ কত হবে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই চমৎকার, অনেক বেশি ঘের হবে। এটা ল্যাভেন্ডারটা কিন্তু আরও বেশি সুন্দর।
হ্যাঁ, ঘের অনেক বেশি হবে।
তিনটা কালারই কিন্তু nice. Price same, অনলি নয়শো টাকা।
price same থাকবে মাত্র নয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু গাউন। এটা হচ্ছে স্কাই কালার ভিতরে থাকবে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, এটা নিচে কিন্তু হচ্ছে লেস করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা, পিওরের একটা দোপাট্টা। প্রাইস কত?
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। আচ্ছা, কালার আছে, এটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা হচ্ছে দুইটা কালার পাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আনারকলি একটা ডিজাইন। এটা কিন্তু আজকে ধামাকা একটা অফার পাচ্ছেন। এটা পুরোটাই হচ্ছে লেস করা। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতর প্রিন্ট করা, নিচে লেস ওয়ার্ক আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা জামদানি কটন। ওকে, প্রাইস
মাত্র অফারে থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে ওই দুইটা, তাই না?
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি থাকবে সবগুলো।
আচ্ছা, সবগুলো ড্রেসই কিন্তু আপনার রং কষের গ্যারান্টি পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম অনলাইন ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো। এটা সম্পূর্ণ এখানে কাজ প্লাস হচ্ছে মিরর করা আছে, চুনরি একটা প্রিন্ট। বিশেষ করে এটার গাড়াটা কিন্তু বেশ স্পেশাল, দেখেন অনেক বেশি ঘের। এটার দোপাট্টা হবে চুনরির ভিতরে জামদানি কটন একটা দোপাট্টা, একদম মানে লাক্সারি একটা ড্রেস। প্রাইস কত এটার?
প্রাইস দেবো আপু মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, তাও আবার রিটেল, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ, হোলসেলে নিলে আরো কমবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু নাইরা গারারা। এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা আছে, একদম অরিজিনালটা। এটা এটা হচ্ছে এটার গারারাটা। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এটার প্রাইস কত?
প্রাইস দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার হবে দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কালার হবে দুইটা। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা কিন্তু রাবার অ্যাম্বোস করা, ডাবল জর্জেটের ভিতরে অনেক বেশি ঘের। প্যান্টটা হবে বাটার সিল্ক, এটার দোপাট্টাটা বিশেষ করে বেশি সুন্দর, এই দেখেন
হ্যাঁ, এটার প্রাইস দিব আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে গারারা, আর এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের কিন্তু একটা গারারা পাচ্ছেন, খুব সুন্দর অনেক বেশি ঘেরের একটা গারারা, কটন এটা, তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে।
আর এ হচ্ছে দোপাট্টা, একদম গরমের জন্য বেস্ট। প্রাইস কত এটার?
এটার প্রাইস দেবো আটশো টাকা।
আটশো টাকা। এই যেটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ কত আছে?
কালার হবে দুইটা। বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সবার পছন্দের একটা সাদা পরি ড্রেস, আর এটা প্যান্টটা বেশি স্পেশাল, প্যান্টটা কিন্তু আফগানি থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টা হবে টাইডাই করা পিওরের। ওকে, প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার
একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিছু আপনাদেরকে গারারা দেখাবো ব্ল্যাকের ভিতরে, আর এই গারারা কিন্তু অনেক বেশি চলতেছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক,
এই যে প্যান্ট,
আর এ হচ্ছে দোপাট্টা, এটাও অফারের একটা প্রোডাক্ট কিন্তু। এটার প্রাইস কত?
প্রাইস দেবো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হবে দুইটা।
আচ্ছা, এটা কালার হবে দুইটা, এটার বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ। এই যে সালোয়ার,
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
গারারা ওড়না থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এটাও মানে আগেরটার থেকে একটু কোয়ালিটিফুল, তাই না?
হ্যাঁ, আগেরটা থেকে এটা ভালো আছে।
আচ্ছা এটা এটা দেখেন, এটা কিন্তু অনেক ঘের হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা আপ ডাউন হবে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন,
হ্যাঁ, প্রাইস দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে গারারা থাকবে।
আচ্ছা এটার গায়েটা অনেক সুন্দর ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু একদম রেডিমেড একটা লাক্সারি থ্রি পিসের কালেকশন, পুরোটাই কিন্তু কাজ করা হবে। এটার প্যান্টটাও কটন, নিচে প্যানেল করা আছে।
এটা আপু সাইজ হবে একবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এই হচ্ছে দোপাট্টাটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো।
আচ্ছা, অনলি বারোশো।
কালার মোট পাঁচটা।
আচ্ছা, কালার হবে মোট পাঁচটা কালার।
সালোয়ার থাকবে ম্যাচিং করা, সালোয়ার ওড়না।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হোয়াইট কালার,
হ্যাঁ, প্রাইস দেবো আপু মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমবে। ওকে, আচ্ছা এটা ছিল লাস্ট অন অনিয়নের ভিতরে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।